হ্যালো, আসসালামু আলাইকুম। এই পর্যায়ে আমাদের আমাদের কোয়েশ্চেন হলো কিভাবে আমরা একটা Google Sheet শেয়ার করতে পারি। সো এখানে দেখুন শেয়ার নামে একটা অপশন রয়েছে, ঠিক আছে? সো আমি এইটা ক্লিক করতে হবে। এটা ক্লিকের পাশাপাশি এখানে দেখুন একটা নিচে আরেকটা অপশন আছে কপি লিঙ্ক। আপনি ডাইরেক্ট কপি লিঙ্ক করে কাউকে শেয়ার করতে পারেন। আর যদি চান যে শেয়ার ডাইরেক্ট করবেন, এখানে এখানে আপনি ইমেল অ্যাড্রেস দিতে পারেন কাকে আপনি ইমেলটা শেয়ার করতে চাচ্ছেন, ঠিক আছে? এবং এইটা এটা এটা যাকেই ধরেন আমি এই নামের এইকে ইমেলটা শেয়ার করতে চাচ্ছি এবং সে হবে এডিটর বা ভিউয়ার, কমেন্টর। আমি এভাবে ইমেইল অ্যাড করে আমি এভাবে শেয়ার করতে পারি, ঠিক আছে? বা আমি আরও বিভিন্নভাবে শেয়ার করতে পারি, যেমন জেনারেল অ্যাক্সেস, আমি এটাকে এনিওয়ান উইথ the link, যে এই লিঙ্কটা পাবে সে কি করতে পারবে। সো আমি চাচ্ছি যে এটা এই লিঙ্কটা আমি যাকে দিব, এই যে কপি লিঙ্ক, এই লিঙ্কটা আমি যদি কপি করে যা কাউকে দিলাম সে অনলি ভিউ করতে পারবে, ওকে? আর আর যদি আমি চাচ্ছি যে ওকে কমেন্টেটর অ্যাক্সেস দিব, সে অনলি কমেন্ট করতে পারবে। আর আমি যদি কাউকে এডিটর অ্যাক্সেস দিই, সে সে ডকুমেন্টটা কমপ্লিটলি সে গুগল শিট যেই শিটস যে ডকুমেন্টটা Google sheet document completely access করতে পারবে। সো এভাবে আমরা চাইলে শেয়ার অ্যাক্সেসগুলো দিতে পারি বিভিন্ন বিভিন্ন আমরা যাকে চাই, ঠিক আছে? সো আমার প্রয়োজন অনুযায়ী আমি যাকে চাই তাকে আমি চাইলে অ্যাক্সেস দিতে পারি এইভাবে। তাহলে আমার প্রথমে শেয়ারে যেতে হবে। শেয়ারে আপনি কি ইমেইলের মাধ্যমে চাচ্ছেন নাকি নাকি জেনারেল অ্যাক্সেস এর মাধ্যমে লিঙ্কটা শেয়ার করতে চাচ্ছেন, আপ টু you. আপনি যেভাবে, যেমন এইভাবে করা যায়, কারো ইমেল অ্যাড্রেস দিয়ে করা যায়, আপনি ডাইরেক্ট লিঙ্কটা শেয়ার করতে পারেন, কাউকে কাউকে ওইভাবে স্পেসিফিক ইমেল অ্যাড্রেস না দিয়েও আপনি চাইলে এভাবে শেয়ার করতে পারেন, ওকে? তাহলে আমাদের যে গোলটা ছিল যে আমি কিভাবে আমার আমার একটা গুগল শিট ডকুমেন্টটা আমি কাউকে শেয়ার করতে পারি, সো এইভাবেই চাইলে আমরা আমাদের গুগল শিট ডকুমেন্টটা শেয়ার করতে পারি। কোনো কোয়েশ্চেন থাকলে জিজ্ঞেস করবেন। নেক্সট আরেকটি কোয়েশ্চেনে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।